মিনিমাম ভোটারের বয়স হইতে হবে 40। এই 40 বছর বয়সের লোকগুলো যদি ভোটার হয়, ভোট সেন্টারে মারামারি হবে না। প্রথম আসেন, ভোটার কত বছর বয়স? 18 বছর বয়স না? গোড়ায় গলত তো। 18 বছর বয়সের যে ছেলেটা ভোটার, আপনার ছেলের বয়স 18, আপনার মেয়ের বয়স 18, তাহলে কি করেন আপনি বাসায়? স্কুলে যা, পড়তে বলে না বলে থাপ্পড়, মেয়েটারে কলেজে নিয়ে যান, নিয়ে আসেন নাকি?
হুম।
এই তো, তার সে এমপি নির্বাচনে ভোট দিবে কেমনে? কে আইন প্রণয়ন করবে বাংলাদেশে? আইন প্রণয়ন করলে রমনা থানা থেকে কে যোগ্য এটা জানে সে? আপনি বাসাতে কয়ে দিলেন যা মা ওই জায়গায় ভোট this, vote সেন্টারে যাওয়ার পর আরেকজনে করলেন এই জায়গায় না সাইডে ভোটটা দিও, ওর তো কোনো সিদ্ধান্তই নাই। আপনি এই লোকটার ভোট নিয়ে কিভাবে এমপি হন?
তাহলে আপনি এক্ষেত্রে আপনার পরামর্শ কি?
আমার পরামর্শ, খাক বা না খাক, মিনিমাম ভোটারের বয়স হইতে হবে 40।
কারণটা কি?
কারণ রাসুল পাক জন্মে রাসুল ছিল, নবুয়তি 40-এ। 40 হলো পরিপক্কতার চিহ্ন। না তো রাসুল জন্মে রাসুল, নাকি মিথ্যা বলতেছি? তার নবুয়তি তো 40-এ।
তো সত্য।
40 হলো একটা প্রতীকী যে মানুষ পরিপক্ক হয়, কাজে সে নির্বাচন করতে পারবে, সিলেক্ট করতে পারবে, সে ঘরে বাইরে কাজ করে। আপনার 18 বছরের বাচ্চা তো রোজগারও করে না। আপনি বলে চিপস নিয়ে এসো, আপনি বলে চকলেট নিয়ে এসো, আইসক্রিম নিয়ে, এই হলো তার থিঙ্কিং। সে নাকি ল মেকারের ভোট দিবে।
তাহলে তো 40-এর নিচে প্রার্থীও হতে পারবে না তাহলে।
একটা পাগলের দেশ হওয়া উচিত না তো, উচিত না। কারণ আপনি ভোটার কম হোক, এখন 12 কোটি ভোটার আছে, সেটা 4 কোটি হোক, what is the harm? এক নম্বর। দুই নম্বর হলো, এই 40 বছর বয়সের লোকগুলো যদি ভোটার হয়, ভোট সেন্টারে মারামারি হবে না। 40 বছরের লোক মারামারি করে না।
তার মানে কি আপনি ভোটার এবং নাগরিক দুটি আলাদা করতে চাচ্ছেন?
আর নাগরিক তো থাকবেই, আরে নাগরিকের তো অসুবিধা কি? আপনার আইডি থাকবে, আপনি নাগরিক। কিন্তু আপনি ভোট সেন্টারে মারামারি হয় কারা করে বলেন তো? বুকে হাত দেন, বুকে হাত দিয়ে বলেন কারা মারি করে? 18 থেকে 25, 40-এর লোকে করে।
কিশোর, হ্যাঁ, কিশোর তরুণরাই করে বেশি,
তো সরান এখান থেকে, ভোট সেন্টারে মারামারি হবে না, লিখে রাখেন। আবার 25 বছর বয়সে এমপি হইতে হবে, পার্লামেন্ট সংসদে আছে।
কিন্তু পৃথিবীর কোথাও কেউ এই নজির নেই এখনো।
হ্যাঁ, এইবার আসেন ওই উন্নত বিশ্বের কথা বলেন তো। উন্নত বিশ্বে যখন বয়স 18 তখন কি বলে? গেট লস্ট, চলে যাও, নাকি বলে না? তোমার রোজগার তুমি করবা, তোমার লেখাপড়া তুমি করবা। সে পড়ালেখা করতে হলে এডুকেশন লোন নেয়, সেটা আপনি জানেন? এডুকেশন লোন নিয়ে বলে তুমি যখন থেকে কাজ শুরু করবা তার থেকে পরবর্তী 30-40 বছরের সুদরাবা। উন্নত বিশ্ব। সে তো মাঠে নেই মিয়া, 6 মাসের মধ্যে দুনিয়া দেখে ফেলে, ওরে আল্লাহ পড়তে হবে, ব্যাংকে টাকা নেওয়া লাগবে, আমার দায়িত্ব আমার, যে আমার দায়িত্ব নিতে পারে সে তো অন্যের দায়িত্ব নিতে পারে, চুজও করতে পারে। আপনার লোকের সেটা আছে? আপনাকে এই যে আমরা উন্নত বিশ্বের তুলনা দেই, হ্যাঁ, রাম ছাগলের মতো আলাপ। উন্নত বিশ্বের আপনি নিজে উন্নত না, আপনি উন্নত দেশ টানলে কি হবে? আমি সেই জন্য বললাম, এই যে 18 বছর যে পৃথিবীর যে দেশেই জানে, এই আমাদের এই সাবকন্টিনেন্ট ছাড়া সবাই ওয়েল এস্টাবলিশড, যার যার মতে, সুতরাং তার ক্ষমতা আছে দেওয়ার, আমার দেশের সন্তানের নাই। কাজেই এটা একটা রং কনসেপ্ট। এবং এই 18 বছরের বয়সের বাচ্চাগুলো উইথড্র করেন, ভোট সেন্টারে মারামারি, মব কমে যাবে।
সিম্পল।
তাহলে আপনার ওই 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 তথ্য অনুযায়ী তো এনসিপি তাহলে রাজনীতি করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি আনেন, করতে পারবেন না, অসুবিধা কি?
এনসিপি তো
করেন না। সংবিধান বলতেছে 25 বছর বয়সে এমপি মন্ত্রী, 27 থেকে 32 বছর বয়সে বিসিএস সহ ছাত্র ছাত্র থাকে। আপনি এই জায়গায় তো ছাত্র রাখছেন, এই জায়গাটাই তো ছাত্র রেখে দিচ্ছেন। এক, দুই, 100 ভাগ মূর্খ, 100 ভাগ মূর্খ, আবারও বলতেছি 100 ভাগ মূর্খ অ্যালাউ করতেছেন আপনি মেম্বার অফ পার্লামেন্ট হওয়ার জন্য। সংবিধানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা না।
না।
একটা মূর্খ লোক যখন এমপি হয়, রাম ছাগল সোজা বাংলায় বলে, সে যখন 10 জন সচিবের সাথে আলাপ করে কি কথা বলবে? আপনি বলেন না কি কথাটা বলবে? কি মমতাজ কথা বলছে আর্মিদের জেনারেলদের সাথে বসে, কি আলাপটা করছে কি? আপনি বলেন না কি আলাপটা করছে কি? ফাইটিয়া যায় আমার বন্ধুর বাড়ি, এই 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 কইছে আর কি। আপনি বলেন না কি কথা বলবে? আইজির সাথে কি কথা বলবে? জি, এই দেশটা হলো মূর্খ লোকের জন্য দেশ, এবং পলিটিক্স ইচ্ছাকৃতভাবে বানাইছে, পরিষ্কার।